আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, MH ডকুমেন্টারিতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, কুরবানির ঈদ অথবা ঈদুল আজহা আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান এবং ধর্মীয় অনুসরণ। তো কোরবানি একটি ইবাদত এবং এই ইবাদত জানি সঠিকভাবে পালন করতে পারি আমরা সেইভাবেই এই কোরবানি দিব। কোরবানির সময় গরু কেনাটা সবচেয়ে বড় সিদ্ধান্ত। ভুল হলে কোরবানি বাতিলও হয়ে যেতে পারে। আজকে জানব গরু কেনার ৫টি গুরুত্বপূর্ণ বিষয়। চোখ কান খোলা রাখুন এবং মনোযোগ দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ১ নম্বর, গরুর স্বাস্থ্য পরীক্ষা করুন। প্রথমে দেখুন গরুটি সুস্থ কিনা, চোখ মুখ পরিষ্কার, নাক দিয়ে পানি পড়ে কিনা, গরু হাঁটাচলা করতে পারে কিনা, এসব লক্ষণ দেখে নিশ্চিত হন। রোগাক্রান্ত দুর্বল গরু কোরবানির জন্য অযোগ্য। ২ নম্বর, গরুর বয়স ২ বছর কিনা যাচাই করুন। শরীয়তের নিয়ম অনুযায়ী গরুর বয়স কমপক্ষে ২ বছর হতে হবে। এটা যাচাই করতে গরুর দাঁত দেখুন, দুটি স্থায়ী দাঁত উঠেছে কিনা, সেটাই মূল চিহ্ন। ৩ নম্বর, শারীরিক ত্রুটি পরীক্ষা করুন। কান কাটা, চোখ অন্ধ, পা ভাঙা, খুব দুর্বল বা চলাফেরায় সমস্যা এমন গরু কোরবানির জন্য উপযুক্ত নয়। সম্পূর্ণ সুস্থ ও নির্ভরযোগ্য গরু বেছে নিন। ৪ নম্বর, ইনজেকশন বা কেমিক্যাল দেওয়া গরু নয়। অনেক গরু মোটা দেখানোর জন্য স্টেরয়েড বা ইনজেকশন ব্যবহার করে। গরুর গায়ে চাপ দিন, যদি পানি জমে বা অতিরিক্ত ঘামে বুঝবেন কেমিক্যাল ব্যবহার করা হয়েছে। ৫ নম্বর, দাম যাচাই ও বিশ্বস্ত বিক্রেতা। একই ওজন ও জাতের গরুর দাম বিভিন্ন জায়গায় ভিন্ন হতে পারে। বাজার যাচাই করে পরিচিত বা বিশ্বস্ত খামার থেকেই গরু কিনুন। রসিদ বা ক্রয় প্রমাণ অবশ্যই রাখুন। এই ৫টি টিপস মনে রাখলে ইনশাআল্লাহ ভালো গরু কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন MH Documentary 360 এর সঙ্গে। ধন্যবাদ।